আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের জিএসটি এক্সাম ডেট বা সম্ভাব্য কোন মাসে তোমাদের গুচ্ছের ভর্তি পরীক্ষাটা হতে পারে। কারণ তুমি যদি প্রথম থেকে টার্গেট নিয়ে প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য ভালো হবে। সো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো অর্থাৎ জিএসটি 2025 সালে বা 2024 সালেও কি হতে পারে লাস্টের দিকে নাকি, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ জিএসটির এক্সাম ডেটটা কিরকম হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমরা এখানে সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ডেমো ক্লাস সকল কিছু কিন্তু তোমরা পাবে। তো জিএসটির আগে আমাদের দেখতে হবে অবশ্য ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, ডিইউ কিন্তু অবশ্যই সবার আগে হবে। তাহলে আমরা জানি যে ডিইউ ভর্তি পরীক্ষা সবার আগে যেটা হয় সেটা হচ্ছে বিইউপি। তো বিইউপি হচ্ছে যে আমরা জানি যে এডমিশন জার্নির 2 থেকে 3 মাসের মধ্যে হয়ে যায়। তাহলে আমাদের অ্যাডমিশন জার্নি যদি 1 সেপ্টেম্বর থেকে শুরু করে, যদিও আগে শুরু হয়েছে, আমরা 1 সেপ্টেম্বর থেকে যদি হিসাব করি তাহলে হচ্ছে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ বিইউপির ভর্তি পরীক্ষা কি হচ্ছে ডিসেম্বরে ফার্স্ট উইকের সম্ভাবনা অনেক, ফার্স্ট উইকে ভর্তি পরীক্ষা বিইউপির ভর্তি পরীক্ষা নেওয়া অনেক সম্ভাবনা। তেমন আমরা ডিইউ অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিও জানি, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা মোটামুটি 4 মাস পরে হয়, 4 থেকে 4 মাস 15 দিন। তাহলে তোমরা আগে ভিডিও দেখছো হয়তোবা। তো 4 মাস যদি ধরি তাহলে September, October, November, December, January, January Dhaka university ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে। তোমরা তো গত বছর দেখো, দেখবে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার পরে কিন্তু আমাদের জিএসটি ভর্তি পরীক্ষা হয়ে গেছে। অর্থাৎ এক বছর, গত বছর আগের বছর দেখবো যে জিএসটি অনেক সময় দিত, কিন্তু এখন সেই সময়টা দেয় না। তো তারা কিন্তু রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আগেও কিন্তু তারা এই জিএসটি ভর্তি পরীক্ষাটা নিয়ে নেয়। তো তোমাকে অবশ্যই টার্গেট করে নিতে হবে ডিইউকে, অর্থাৎ ডিইউ এর আমি 4 মাসের মধ্যে আমি জিএসটির ভর্তি কার্যক্রম বা ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা আমি নিয়ে নেব। তো ডিইউ এর 1-1.5 মাস পরে, ওই গত বছর 1 মাসের মতন লাগছে যে ডিইউর মানে ঢাকা ইউনিভার্সিটি 1 মাস পরে পরীক্ষা হয়েছে। তো তাহলে মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে ভর্তি পরীক্ষা হবে কবে, তাহলে এখানে জানুয়ারি, তাহলে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে হতে পারে, অর্থাৎ 15 তারিখের মধ্যে হওয়ার একটি অনেক অনেক সম্ভাবনা রয়েছে। তো আশা করি তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাদের সাথে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।